তো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে পূজা প্রাঙ্গণটিকে। তো আজকে কিন্তু রাত্রেবেলা এই স্থানে পূজিত হবে মা রক্ষাকালী, দেখতেই পাচ্ছেন। মানে রোড শো করবে, তাই জন্য কিন্তু জেবিএল রয়েছে, দুটি টপ রয়েছে এবং দুটি ড্রাম রয়েছে। এই স্থানে অবশ্য এই পূজার একটি ব্যানার পেয়ে গেলাম। তো লেখা রয়েছে সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা, পরিচালনায় রয়েছে বাগড়াহাট কাঁচবাগান গ্রামবাসীবৃন্দ।
করা হয়
আর এবছর এই অরিত্র মিউজিক এনে কতটা খুশি?
আমরা তো হ্যাপি। এবার আশেপাশের লোক যদি শুনে বলে, এর আগের বছরও অরিত্র মিউজিকের সেট আপ এসেছিল।
আর এর আগের বছর কি সেটা বানিয়েছিলেন? আচ্ছা, আর নতুন কি কোনো সেটা বানার পরিকল্পনা রয়েছে?
কিন্তু পপ বেস আনার কথা চলছে,
আচ্ছা আচ্ছা।
দেখাই যাক কি হয়।
ও
अंधेरी रात में मुसाफिर चले तो क्या होगा, हम आज भी शैतानों की महफिल में कदम रखते हैं।
SUNANTA official present this video. সকলে দয়া করে পুরো ভিডিওটি দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি ব্লগ ভিডিওয় আপনাদের সকলকে welcome. So বন্ধুরা, আজকে চলে এসেছি বাগড়াহাট ও কাঁচবাগানের মধ্যবর্তী এলাকা অর্থাৎ কাঁচবাগান শিবতলা প্রাঙ্গণে। আর যেই স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে হায়াতনগর থেকে অরিত্র মিউজিক। তো দেখাবো অরিত্র মিউজিক এই স্থানে কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স নিয়ে চলে এসেছে এবং কেমনভাবে প্রেসার দিয়ে বাজায়। তো চলুন বন্ধুরা, ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলে এলাম বাগড়াহাট ও কাঁচবাগানের মধ্যবর্তী এলাকা অর্থাৎ কাঁচবাগান শিব মন্দির প্রাঙ্গণে। তো দেখতেই পাচ্ছেন সেই স্থানে কিন্তু রাখা রয়েছে অরিত্র মিউজিকের বক্সটি, আর এখানেই রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। আর সামনে সেই দূরে দেখতে পাচ্ছেন রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানেই পূজিত হবে মা রক্ষাকালী। আর এই পূজা উপলক্ষে কিন্তু চলে এসেছে অরিত্র মিউজিক হায়াতনগর থেকে। এই স্থানে অবশ্য এই পূজার একটি ব্যানার পেয়ে গেলাম। তো লেখা রয়েছে সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা, পরিচালনায় রয়েছে বাগড়াহাট কাঁচবাগান গ্রামবাসীবৃন্দ, আর স্থান রয়েছে কাঁচবাগান শিব মন্দির প্রাঙ্গণ। আজকে পঁচিশে জ্যৈষ্ঠ অর্থাৎ আটই জুন, আজকে কিন্তু এই স্থানে মায়ের আরাধনা হবে। পূজা মণ্ডপটি তো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে পূজা প্রাঙ্গণটিকে। তো আজকে কিন্তু রাত্রেবেলা এই স্থানে পূজিত হবে মা রক্ষাকালী, দেখতেই পাচ্ছেন। মানে রোড শো করবে, তাই জন্য কিন্তু জেবিএল রয়েছে, দুটি টপ রয়েছে এবং দুটি ড্রাম রয়েছে। তো রোড শো করবে মাকে আনতে যাওয়ার জন্য। আর এখানেই কিন্তু মা বসবে আর পুজো করা হবে, মায়ের আরাধনা হবে। তো এটাই রয়েছে শিব মন্দির প্রাঙ্গণ, আর যেই স্থানে রয়েছে বাবা শিব, দেখুন। আর ভেতরে কিন্তু চারখানা হর্ন রয়েছে।
শিব মন্দিরের ভেতরে। তো দেখুন শিব মন্দির প্রাঙ্গণের কিন্তু পাশেই রয়েছে একটি বট গাছ, বহু প্রাচীন দিনের। আর এখানে রয়েছে একটি ছোট বজরংবলীর মন্দির, দেখে নাও। আর সেখানে রয়েছে পূজা মণ্ডপ। তো এই সবে কিন্তু ইলেকট্রিক এলো। তো এখানে রয়েছে মেশিন সেটআপগুলি, তো পরস্পর দেখে নাও। দুটো কিন্তু রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের সিএ টোয়েন্টি, আর ওপরে রয়েছে স্ট্রেঞ্জারের থ্রি কে এবং ফোর কে একটি, মানে সিএ টোয়েন্টি এবং স্ট্রেঞ্জারের ফোর কে এবং থ্রি কে দ্বারাই পরিচালনা করা হচ্ছে বেস এবং টপকে। আর এই স্থানে রয়েছে এই সাউন্ড স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর পরপর রয়েছে সেই স্থানে রয়েছে একটি স্টেবিলাইজার এবং এই স্থানে রয়েছে আরও একটি স্টেবিলাইজার, মোট দুটি স্টেবিলাইজার। আর এখানে পরপর টুইটার র্যাক বাজানোর জন্য এবং পায়ের হর্নগুলিকে অপারেট করার জন্যই কিন্তু রয়েছে স্ট্রেঞ্জারের পাঁচশো এক থেকে শুরু করে সাতশো এক। তো এখানে দেখতে পেয়ে গেলাম সাউন্ড স্ট্রেঞ্জারের আরও একটি আরও একটি অ্যাম্পলিফায়ার। দেখুন এক নজরে দেখে নিন মেশিন সেট আপগুলি। আর অপারেটর দাদাভাই গান সিলেক্ট করবে বলে কিন্তু এসে গেছে এখানে। তো এই স্থানে ইনি কিন্তু অপারেট করছে এই বক্সটিকে। দাদাভাইয়ের থেকে প্রথমেই জেনে নেবো আপনার নাম কি রয়েছে।
আমার নাম প্রভাস সামন্ত।
প্রভাত সামন্ত। আচ্ছা, আর কদিনের জন্য এই স্থানে বক্সটিকে ভাড়া করা হয়েছিল?
একদিনের জন্য, আজকে রাতটায় শুধু।
আজকে রাত্রের জন্য। আচ্ছা, আর আপনি ক বছর অপারেট করছেন এই বক্সটিকে?
হ্যাঁ, সাত আট বছর।
সাত আট বছর, মানে অনেক দীর্ঘদিন ধরেই কিন্তু বক্সটিকে অপারেট করছে। আর নতুন কি কোনো সেটা বানার পরিকল্পনা রয়েছে?
কিন্তু পপ বেস আনার কথা চলছে,
আচ্ছা আচ্ছা,
দেখাই যাক কি হয়।
ও পপ বেস আনার কথা চলছে। আচ্ছা, আর বক্সটিকে অপারেট করতে কেমন লাগছে আপনার?
ভালো, খুবই ভালো।
ঠিক আছে, দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। আর জিজ্ঞাসা করবো যে এই বক্সটিকে যদি কেউ ভাড়া করতে চায় তবে কিভাবে করবে, যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন খুবই ভালো হতো। এই স্থানে অবশ্য নাম্বারটি পেয়ে গেলাম, অবশ্য বলে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, seven four three nine eight seven three nine three nine. এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই অরিত্র মিউজিকের বক্সটি আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। আর এখানে অবশ্য একটি ডিভিডি চোখে পড়লো, দেখতেই পাচ্ছেন। এবার যাবো বক্সের সামনে, তো চলুন স্পিকার চেক দেবে এবার দাদা ভাই, তো সেই জন্যই কিন্তু পরিশ্রম করছে এই স্থানে। রয়েছে মেশিন সেটআপের ব্যাক ব্যাক সাইড, আর অজস্র তারের কানেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন অরিত্র মিউজিক কিন্তু চলে এসেছে তার ফোর ফোরের সেটআপটিকে নিয়ে। তো দুটি বেস রয়েছে এবং দুটি টপ রয়েছে। আর এটা অবশ্য বলে দেওয়ার চেষ্টা করছি কোন ক্যাবিনেট সেন্টার থেকে চলে আসছে, দেখতেই পাচ্ছেন S M box cabinet centre থেকে এটি তৈরি হয়েছে। আর অবশ্য নাম্বারটা বলে দেওয়ার চেষ্টা করছি, seven nine zero eight four six eight nine six nine. এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই ক্যাবিনেটটি, এরকম ক্যাবিনেট আরও খুব সহজেই আপনারা এই এস এম ক্যাবিনেট থেকে বানাতে পারবেন। আর সুন্দরভাবে একটি নেম প্লেট লেখা রয়েছে অরিত্র, আর টুইটার কিন্তু সাইডে এক র্যাক করে দিয়েছে, আর ওপরে কিন্তু তিনটে র্যাক রয়েছে টুইটারে। খুবই সুন্দর কিন্তু একটি সেট আপ, যতটা দেখলাম ছোট বক্সেই কিন্তু একেবারে বাজিমাত করে দিচ্ছে।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Aritra music present Hayatnagar Sheikh.
এই স্থানে পেয়ে গেলাম এই কমিটিরই একজন সদস্যকে। তো প্রথমেই জেনে নেবো দাদা আপনার নাম কি রয়েছে?
আমার নাম সুজিত কুমার পাল।
সুজিত কুমার পাল। আচ্ছা, আপনাদের এই পুজোটা কত বছরের?
আমাদের এই পুজোটা চল্লিশ বছরের।
চল্লিশ বছরের। আর পুজো ছাড়া এই স্থানে কি কি অনুষ্ঠান রয়েছে?
পুজো ছাড়া এই স্থানে অনুষ্ঠান রয়েছে, আমরা এই রক্তদান শিবির করি, তারপরে এইসব গরিব লোকেদের জামা কাপড় দিই, তারপরে পাড়ায় এটা সেটা তো হয়।
আচ্ছা, মানে সোশ্যাল রিফর্মিং করেন।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি ভোগের ব্যবস্থা করা হয় পুজোর সময়।
আচ্ছা, আজ খিচুড়ি ভোগ আরে। আর এবছরে এই অরিত্র মিউজিক এনে কতটা খুশি?
আমরা তো হ্যাপি। এবার আশেপাশের লোক যদি শুনে বলে, এর আগের বছরও অরিত্র মিউজিকের সেট আপ এসেছিলো।
আর এর আগের বছর কি সেটা বানিয়েছিলেন? আচ্ছা, অরিত্র মিউজিকই এসেছিল। আর দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। আর আপনি কমিটির কি পদে রয়েছেন?
আমি আমাদের কমিটির পদে মোটামুটি আমরা সদস্যই আছি সব, আমাদের সবাই সমান, ঠিক আছে।
সদস্যই আছেন। আচ্ছা, সবাই সমান। আচ্ছা,
ঢুকে পড়েছিস, এটা অরিত্র মিউজিকের এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে অরিত্র মিউজিক এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাঁকা হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া বই। অরিত্র মিউজিক প্রেজেন্ট হায়াতনগর শেখ। হায়াতনগর শেখ।
है तुम्हारे,
তো স্পিকার চেক দিয়েছে, দেখাবো কেমন বাজায়।
हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल ARITRA music present Hayatnagar say.
और में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Aritra music present Hayatnagar say.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, नाम बता देना, वो भी छाती ठोक के।
Aritra music Aritra music present Hayatnagar say. Welcome to Aritra music Hayatnagar say.
D J B M Music Center, Sab Vaise.
তো ফুলের কারুকার্যও কিন্তু করা হবে, মা যেখানে বসবে দেখতেই পাচ্ছেন। তো ফুলের কারুকার্য করা হবে এই স্থানে, সেই জন্য কিন্তু এসে গেছে সব কিছু নিয়ে। ও এই স্থানে ফুলের কারুকার্য হবে আর মা এই স্থানেই কিন্তু বসবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর অরিত্র মিউজিক কেমন বাজালো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ পুরো ব্লগটি দেখার জন্য।